বিদ্যালয়ে পরকীয়ায় জড়িত থাকার অভিযোগে এক শিক্ষক ও এক শিক্ষিকাকে বরখাস্ত। ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার ৭ নং রঘুনাথপুর ইউনিয়নের তোলা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমিরুল গ্রাম পাট আন্দুলিয়া ও ধর্মীয় শিক্ষিকা মোসাম্মদ আসমা খাতুন গ্রাম গোড়াইহাটকে পরকীয়া ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জানা যায়, তোলা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আমিরুল ও শিক্ষিকা আসমা খাতুনের মোবাইল মেসেঞ্জারের অশ্লীল চ্যাটিং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। মেসেঞ্জারের অশ্লীল চ্যাটিং এর বিষয় সামনে আসার পরেই বোঝা যায়, শিক্ষক আমিরুল ও শিক্ষিকা আসমার মধ্যে দীর্ঘদিন প্রেম ভালোবাসার পরকীয়া চলে আসছে। তাদের মোবাইল চ্যাটিং এ আরও বোঝা যায় যে তারা একে অপরের শরীর দেখাদেখিও করে এবং কোনো এক আত্মীয়ের বাসায় যে নিজের যৌন লালসা মেটানোর পরিকল্পনাও তারা করেন। তাদের মোবাইল মেসেঞ্জারের অশ্লীল চ্যাটিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার কারণে এলাকায় স্কুল পড়ুয়া ছেলেমেয়ে ও জনসাধারণের মাঝে একটা আলোচনা সমালোচনার ঝড় ওঠে। স্কুল শিক্ষক ও শিক্ষিকার পরকীয়ায় অশ্লীল চ্যাটিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পরে গ্রামের মানুষ বিষয়টি মেনে নিতে পারেনি। স্থানীয় বাসিন্দা আবু বক্কর সিদ্দিক জানান, শিক্ষক শিক্ষিকা জাতির মেরুদণ্ড তৈরির কারিগর হয়ে যদি এরকম অশ্লীল অনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারে, তবে তাদের দ্বারা কি শিক্ষা নেবে কোমলমতি শিশুরা? আমরা এদের বহিষ্কার চাই। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন অভিভাবক সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, আমাদের কোমলমতি শিশুরা এই স্কুলে পড়াশোনার করতে আসে, কিন্তু শিক্ষক শিক্ষিকার এরকম অশ্লীল কর্মকাণ্ডে আমরা শঙ্কিত। কি শিক্ষা নেবে আমাদের বাচ্চারা? এ সকল ঘটনার ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে এলাকার সাধারণ জনগণ স্কুলে এসে ওই শিক্ষক ও শিক্ষিকার স্কুল থেকে বরখাস্ত ও চাকুরি থেকে অপসারণের অভিযোগ এনে প্রধান শিক্ষক ও সভাপতির উপরে চাপ প্রয়োগ করেন। এতে করে স্কুলে এক পর্যায়ে সাধারণ জনগণের মধ্যে একটি হট্টগোল সৃষ্টির সম্ভাবনা দেখা দিলে পরে স্কুল কর্তৃপক্ষ শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে প্রশাসনকে অবহিত করেন। প্রশাসন উপস্থিত হয়ে পরিবেশ শান্ত করেন। পরে স্কুল কর্তৃপক্ষ ম্যানেজিং কমিটির এক সভার আয়োজন করে। সেই সভায় শিক্ষক আমিরুল ও শিক্ষিকা আসমা খাতুনের অশ্লীল মোবাইল চ্যাটিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার বিষয়টা নিশ্চিত করে ম্যানেজিং কমিটির সিদ্ধান্তে সভাপতি মোহাম্মদ হাশেম মিয়া ওই শিক্ষক ও শিক্ষিকাকে 2 মাসের জন্য সাময়িক বরখাস্ত করেন। এছাড়াও 3 সদস্যের একটি তদন্ত টিম গঠন করা হয়। কিন্তু বরখাস্তের কপিতে এমন কিছু উল্লেখ নাই যে তদন্ত শেষে যদি তারা দোষী প্রমাণিত হয় তাহলে পরবর্তীতে আইনগতভাবে তারা ব্যবস্থা গ্রহণ করে চাকুরি থেকে অপসারণ করা হবে। আমাদের জানা মতে এমন কোনো নীতিমালা নাই যে বরখাস্তের পরে তদন্ত টিম গঠন করা হয়। এই বিষয়ে স্থানীয় জনগণের মধ্যে আবারও অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয় জনগণের দাবি, ওই শিক্ষক আমিরুল ও শিক্ষিকা মোসাম্মদ আসমা খাতুন শিক্ষক জাতির কলঙ্কে রূপান্তর করেছে। তারা এদের স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্তের দাবি তুলেছেন।